হকের দাবিতে টানা ধর্নায় জুনিয়র চিকিৎসকেরা। পাল্টা মৃত্যুর পরিসংখ্যান তুলে ধরে অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাস্তব পরিস্থিতি জানতে SSKM এবং কলকাতা মেডিকেলে সরেজমিনে রিপাবলিক বাংলা। ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ তো নেই, উল্টে জ্যান্ত দেবতাদের প্রশংসায় ভরালেন রোগীর আত্মীয়রা।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই। কিডনিতে ক্যাথল্যাব চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে রিসরার, প্রেগনেন্ট মাদার পর্যন্ত মারা যাচ্ছে। এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে লাগাতার ভয়ঙ্কর অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়রদের জন্যই রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নাকি ভেঙে পড়েছে। যদিও রাজ্যের অন্যতম সেরা দুই হাসপাতাল SSKM ও কলকাতা মেডিকেল কলেজে গেলে বোঝা যায় মুখ্যমন্ত্রী যা বলছেন তার সঙ্গে বাস্তবের কোনো মিলই নেই। শুক্রবার শহরের দুই নামজাদা সরকারি হাসপাতালে পরিস্থিতি খতিয়ে দেখতে যায় রিপাবলিক বাংলা। দূর দূরান্ত থেকে এসেছেন রোগীরা। যেমন SSKM হাসপাতালে রোগী ভর্তি করতে মুর্শিদাবাদ থেকে আসে এক পরিবার। পরিষেবায় বিন্দুমাত্র খামতি পাননি বলে জানিয়েছেন রোগীর আত্মীয়।
ডাক্তারদের এত সুন্দর ব্যবহার, সিনিয়র ডাক্তাররা জান প্রাণ পরাণ দিয়ে আমার পেশেন্টকে দেখছে। পেশেন্ট আমার খুব ভালো আছে, মানে আমি তো পরিষেবা কোনো খামতি দেখছি না।
স্যারেরা খুব ভালো লোক, একবার দেখিয়ে দিয়েছে, উনি আমাদেরকে সুস্থ করেছে।
বারাসাত থেকে এসেছেন আরও এক পরিবার। চিকিৎসকদের পরিষেবায় তারা খুশি, এমনই জানিয়েছেন রোগীর পরিবারের এক সদস্য।
না, আমার আমরা প্রথম দিন ডাক্তার দেখিয়েছিলাম, দেখেছে আমাদের ডাক্তার, অসুবিধা হয়নি। আজকে আবার আসতে বলেছে, তাই আমরা এসেছি। আমাদের কোনো প্রবলেম হয়নি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে চিকিৎসার জন্য কলকাতা মেডিকেল কলেজে আসেন বছর একুশের সাগর বাগ। হাসপাতালে একচল্লিশ দিন ভর্তি ছিলেন তিনি। শুক্রবার হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় তাকে।
ভালো ভালো হচ্ছে।
এই কদিনে একচল্লিশ দিন ধরে ট্রিটমেন্ট চিকিৎসকরা ঠিকঠাক করেছেন?
হ্যাঁ, ভালো করেছে।
একই ছবি ধরা পড়ল উত্তরবঙ্গ মেডিকেলেও। স্বাভাবিক রয়েছে পরিষেবা, খোলা রয়েছে ওপিডি।
না, দেখেনি, এখন দেখাবো।
খোলা রয়েছে?
হ্যাঁ, রয়েছে।
খোলা রয়েছে তো।
কোনো অসুবিধা হচ্ছে ডাক্তার দেখাতে?
হ্যাঁ, আমার না হয়নি আমার।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ দিকে দিকে যখন পরিষেবা স্বাভাবিক, তাহলে কেন মিথ্যাচার মুখ্যমন্ত্রীর? দায় চাপানো হচ্ছে পাল্টা মমতাকে তো জুনিয়র চিকিৎসকদের। তাহলে কি সহানুভূতি পেতে রোগীর পরিষেবাকে ঢাল করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী, সেই কারণেই মিথ্যাকে ঢাল করছেন তিনি? রিপাবলিক বাংলা।